হ্যাঁ, বেতনের বিষয় কি আমি বলতে পারি? ওনার যখন দিল নরম হবে, মন নরম হবে, তখনই তো বেতন দিবে। এছাড়া কি আর বেতন দিবে? তবে রুলস 7 তারিখে দিয়ে দেওয়ার, আর বাকিটা আল্লাহ ভালো জানে।
আজকে কত তারিখ?
আজকে 6 তারিখ।
জানি বেচা কিনি হয়?
এই খুব কম। দেশের অবস্থার সাথে সাথে বেচা কেনার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি একা একা আর কত খাইমু? কি গো? একা একা আর কত খাইমু?
খাইতে দেখো।
একটু দেও তো আমার কি হয়েছে?
কিছু নাই, চুলকাইতেছে মাথা। মাথা চুলকায় কেন বাবা? ওকুন না আনছো একটাও?
মিছা কথা।
1 মিনিট 24-25 সেকেন্ড হয়ে গেছে লাইভে ঢুকলাম, একটা লোকও নাই।
আনাস সর খাইবা? আনাস, আনাস সর খাবা? দুধের দিব? হ্যাঁ,
আমার সব সাবস্ক্রাইবার কি ঘুমায় গেল নি?
কি হয়েছে?
প্রায় 1টা 44, 1 মিনিট 47 সেকেন্ড হয়ে গেছে, একটা মানুষ আসে না লাইভে।
তোমাকে দেখে না?
একজন আসছে।
আমি তো দেখতেছি তোমাকে।
1 মিনিট 47 সেকেন্ড পর একজন আসছে লাইভের মধ্যে। আসুন পরিচিত হই। লাইভটি এই বিষয় নিয়ে চলতেছে, অবশ্যই কমেন্ট করবেন। রোসার হুলা, এটা কি বলছেন? হ্যালো বলছেন না হুলা বলছেন ভাই, বুঝি নাই। হুলা, আমি তো হুলাই, মায়াতন না। লাইক দিছেন। আসুন পরিচিত হই, এই বিষয় নিয়ে লাইভটি, অবশ্যই সবাই কমেন্ট করবেন। কেমন আছেন ভাই? তারেক হাসান, জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
তারেক ভাই, আপনার বাসা কোথায়? যাক আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় পর 25 জনকে লাইভে দেখতেছি। সবাই কমেন্ট করবেন এবং পরিচয় পর্ব নিয়েই যেহেতু কথা, সবাই সবার পরিচয় দিবেন এবং আমার পরিচয়ও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করার প্রত্যেকটা ব্যক্তিকে ফলো ব্যাক করা হবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা ভিডিওতে সবসময় অলওয়েজ সাপোর্ট করা হবে।
ওরে আল্লাহ রে, ভালো লাগে না।
কে কোথা থেকে আমার এই অ্যাপটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
আনাস ঘুমাইতেছ? ঘুমাই গেছা?
এই দেখলাম 35 জন লোক, সব চলে গেছে, একজন হইছে। আর দেখা যায় মায়া মানুষ নাই, ছেলে মানুষ সব চলে গেছে। একজন তাই কমেন্ট করছে যে হুলা না মাইয়া না,
মাইয়া কি করবো?
মায়া হইলে বক বক করতো না, বক করতো না।
আই না, মায়া মানুষের অনেক দাম, তাই না?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় তোমার মায়া মানুষের প্রচুর দাম, সে হোক কালো বা দলা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান। মায়া মানুষের দাম বেশি, পোলার দাম নাই না।
তোমার অনলাইনের মধ্যে তোমার মেয়েদের কণ্ঠ হইলেই হয়,
আরে আল্লাহ, বুরকা হলিও কালা ইয়ে হোক না,
কালো হোক আর দলা হোক, মেয়েদের কণ্ঠ হইলেই দেখা যায় লাইভের মধ্যে মানুষ আর মানুষ।
তা আমার একটা তাইলে আমার একটা মোবাইল কিনে দাও, আমি বুরকা কিনতে লাইভ করবো।
সি সি সি, এইসব দরকার নেই।
আমার তো মোবাইলই নাই।
আমি তোমার বড় মোবাইল কিনে দেবো।
যারা আমাদের এই লাইভে দেখতেছেন অবশ্যই
আমি তোমার বড় মোবাইল কিনে দেবো।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন।
দেখ মানে আনাস আমার কয়টা মোবাইল কিনে খাওয়া শেষ।
এই গ্লাসটা নামাও। ওমা, আবার 52 জন এসে পড়ছে। হাই বন্ধুরা, হ্যালো, আমাকে একটু সাপোর্ট করেন ভাই। হৃদয় খান, জি ভাই অবশ্যই, কেননা আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আপনার মেসেজটা পিন করে দিলাম। সবাই হৃদয় ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ। হাই হ্যালো, আমার পক্ষ থেকে আপনাদের দুজনকে জানাই পেঁয়াজের ফুলের শুভেচ্ছা আর ভালোবাসা।
আল্লাহ।
Thank you ভাই, এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই সবার জায়গা থেকে একটু জানাবেন যে সবাই কেমন আছেন। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সত্যি করে বলো কেমন আছো তুমি? জি রুবেল ভাই, আমিও রাত জাগা পাখির মতো জেগে জেগে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অবশ্যই ভালো আছেন। রুবেল ভাই, ওই যে হৃদয় খান আছে, আপনি ওনাকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে? উনি রিকোয়েস্ট করছে যেন ওনাকে সাপোর্ট করা হয়, আর অবশ্যই আমি লাইভ থেকে বাইরে হলে ওনাকে সাপোর্ট করব। লাইভ থাকা অবস্থায় মনে হয় সাপোর্ট করা যায় না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমি প্রায় সময় মাঝে মধ্যে একটু আধটু লাইভ করি। দেখি তো সবাই একটু সাইড দেন। ও ভাই, 4 নাম্বার লাইক ডান। হ ভাই, 4টা লাইক পাইছি। তবে আলহামদুলিল্লাহ ভাই, আমি যখন ভিডিও আপলোড করছি, মানে অনেকদিন যাবত তো চ্যানেলে তেমন বেশি কাজ করা হয় না। আগে যখন সময় নিয়ে ভিডিও আপলোড করতাম, ভিডিও ক্রিয়েট করে করতাম, আমার পূর্বে ভিডিওগুলো দেখলে আপনি আশা করি বুঝতে পারবেন এক একটাই। এই লাইট অফ করছো কেন?
হ্যাঁ, ও কত?
আপনার এক একটাই আপনার অনেক বেশি ভিউয়ার্স আছে। আপনার এমনও ভিডিও আছে আপনার 48K, 49K, এমন 50Kও হয়ে গেছে, এমনও ভিডিও আছে ভিউ। আমার অল্প ছোট্ট একটা আইডি, সেটাতেও অনেক বেশি পরিমাণ আমি ভিউ পাই। এই জন্য আশাবাদী খুব ভালো কিছু হবে একটা সময় আস্তে ধীরে, যদি আপনাদের সকলের সাপোর্ট থাকে। আর আমার চ্যানেলটি তো প্রোডাক্ট বিষয়ে, এই আর কি। যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন, তাহলে বেশি বেশি ইউটিউব আমার এই লাইভটাকে সাজেস্ট করবে মানুষের কাছে। আজকে আমাকে সাপোর্ট করলে কালকে আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব।
কি করছো?
কি হয়েছে? আসো ঘুমাই আমরা দুজন। না ঘুমাই আসো, ঘুমো ঘুমো।
কই তো না আইয়ে, হুট করে কতগুলো আইয়ে আবার নাই হয়ে যায়।
কি মারে আর কি?
হ্যাঁ, একসাথে দিয়ে 52 জন 55 জন চলে এসে, আবার দিয়ে একদম
এখন কত?
একজন, এখন আর 60 জন। মানে হুট করে তোমার 50 জন চলে আসে, 60 জন চলে আসে, আবার দুইজন তিনজন চারজন হয়ে যায়।
এ ঘুমো। কো বেটা? কই মলো মলো মানছি আমি। অন্তত ঘুমো। কই ঘুমো।
অবশ্যই যেহেতু এটা পরিচয় পর্ব নিয়ে লাইভটি, অবশ্যই সবাই সবাই পরিচয় দিবেন।
কই আরে রেখে দাও তো।
চাচা তোমার বাড়ি কোনে? ও ভাতিজা, আমার বাড়ি হইলো আপনার বর্তমানে গাজীপুরে। চাচা, আমি তো চাচা হই নাই রে ভাই, দাড়ি রাখছি বলে কি চাচা রাখতেছো? কি ধরনের ব্যবহার
চাচা চাচা চাচা।
চাচা! আরে কপাল, আজকাল মানুষ চাচা বললে সমর্থ দেয়।
কেমন ক্যামেরা
হুম।
বয়স করবে।
ও আচ্ছা, গাজীপুর মানে তুমি বাংলাদেশি, রাইট? অবশ্যই, কেননা যেহেতু বাংলা ভাষায় কথা বলতেছি আমি অবশ্যই বাংলাদেশি। আপনি ভাই কোন দেশের? আপনিও তো বাংলাদেশের কথাই বলতেছেন বাংলা ভাষায়।
আরে ব্রো, দাড়ি রাখছো ওই জন্য চাচা লাগছে। ও আচ্ছা আচ্ছা, বুঝছি, চাচা তো লাগবেই, এখন তো ওরাই হয়ে গেছে এক প্রকার। যেহেতু নাই বলি, আর বেশি বললে সমস্যা। ও ওয়েস্ট বাংলা, ইন্ডিয়া। ও তাহলে তুমি ভাই ইন্ডিয়ার থেকে বই আমার দেখতেছো নি? ভালা কথা, কি চান কপাল আমার, ইন্ডিয়ার মানুষ বুঝি আমারে দেখে। ভাই সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আমি যেহেতু তুমি কমেন্ট করলে আমার একটা নতুন ভিডিওতে কমেন্ট করে দিও, মানে এটা কমেন্ট করে দিও, আমি তোমাকে মানে সাবস্ক্রাইব করে দিব না, এবং যখন লাইভে আসবো অবশ্যই আমি তোমাকে হেল্প করব এবং পাশে থাকবো। আপনার থেকে ভালোবাসা রইল। হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভে এসে সময় দেওয়ার জন্য। তোমার নামটা ভাই আমি বুঝতেছি না, বুঝছো কি নাম লেখছো ভাই বুঝি না। রুদ্র হালদার, কি সুন্দর, 6টা লাইক, 6টা, ওমা 5টা আছে। আমার নাম ভাই রুদ্রা। ও রুদ্রা, নামটা সুন্দর, বাট এটা মুসলিম নাম না আমার মনে হয়। তোমার ধর্ম মনে হয় হিন্দু ধর্ম, আর আমি মুসলিম, এই আর কি। Yes bro, Hindu name. হ্যাঁ, আমারও তাই মনে হয়েছিল ভাই। লাইভ মাঝে মধ্যে করলে তোমার চ্যানেলে গ্রো বাড়ে আর কি, এই জন্য মাঝে মধ্যে এমনিতে এসে পক পক করি, আর চেষ্টা করি কিছু কিছু নতুন নতুন ফ্রেন্ড তৈরি করার জন্য, কারণ লাইভে আসলে নতুন নতুন অনেক ফ্রেন্ডের সাথে পরিচিত হওয়া যায়। জাতপাত নিয়ে মাথা ব্যথা নাই, আমরা সবাই পৃথিবীর অতিথি। হ ভাই, আমিও এইটাই মনে মনে ভাবি, জাতপাত নিয়ে মাথা ব্যথা নাই, আমরা সবাই পৃথিবীর অতিথি। আমিও একজন অতিথি সমসাময়িকের জন্য, হয়তোবা 30 বছর বা 40 বছর বা 50 60 যাই বাঁচি, ঠিক আছে, আমাকেও চলে যেতে হবে, সবাই অতিথি, এটাই সবচেয়ে বড় কথা।
তোমার এই কথাটা আমার খুবই ভালো লাগছে রুদ্রা, thank you এরকম একটা কমেন্ট করার জন্য। মানুষ উকি দেয়, উকি দিয়ে দেখে যেটা ছেলে না মেয়ে। যখন দেখে এটা তো ছেলে মানুষ, আবার দাঁড়িয়েও আছে, তখন মন মতো আবার ফুট করে চলে যায়। আসসালামু আলাইকুম, অসাধারণ লাইভ, thank you ভাই, অসংখ্য thank you. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? জি ভাই জি, ভালো থাকবেন সবাই। কোনো সময় ওই পারে গেলে দেখা হবে। হ্যাঁ অবশ্যই যাওয়ার নিয়ত আছে, যদি ভাগ্যে লেখা থাকে। আমাদের দিক দিয়ে আসলে অবশ্যই দেখা হবে। আমার সাথে যদি পরিচয় থাকে অবশ্যই আমি তোমার সাথে দেখা করবো ইনশাল্লাহ। অনেক সুন্দর ভাইয়া, আল্লাহ তাআলা সুখে আছে। যাক, সুখে থাকাই ভালো, প্রত্যেকটা মানুষ সুখে থাকুক, আমি এটাই চাই। আর আমি সুখপ্রিয় মানুষ, আমি সুখকে খুব বেশি গ্রহণ করি, দুঃখকে সবচেয়ে বেশি ঘৃণা করি। আর আমাকে আল্লাহ অতটা দুঃখ দেয়ও না, এই জন্যই হয়তোবা। মফিজ ভাইয়ের বাসা কোথায়? অবশ্যই যারা লাইভটি দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আমিও মাঝে মধ্যে আপনারা লাইভে আসলে আমিও হেল্প করব এবং লাইভে সাপোর্ট করব, আপনারা যেভাবে আমাকে হেল্প করতেছেন। পাশে থাকবেন ভাইয়া, আল্লাহর রহমতে পাশে পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটা হয়তোবা আপলোড করা হবে না, আমি লাইভে আসলে ওই ভিডিও বেশি আপলোড করি না, হয়তোবা কেটে দিই। তুমি একটু কষ্ট করে হলেও এই আমার একটা অন্য একটা ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে দিয়ে যেও, আমি ওইখান থেকে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো না। এবং হলো তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখে আসবো না, এবং ভিডিও ছাড়লে আমি ফার্স্টেই চেষ্টা করবো লাইক কমেন্ট করার জন্য, ঠিক আছে? আর তুমি আমাকে হেল্প করো মাঝে মধ্যে। আমি লাইভে ভিডিওগুলো আসলে ইউটিউবে তেমন একটা আপলোড করি না, মানে কেটে দিই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম ভাইয়া। হ্যাঁ অবশ্যই, কেননা আমিও সাবস্ক্রাইব করে দেব।
আর লাইভে আসলে মাঝে মধ্যে আইসো, ঠিক আছে? ফ্রি থাকলে আইসো। আর এখানে তো আর ভিডিও কলে নেওয়া যায় না, নেওয়া গেলে আমি অবশ্যই ভিডিও কলে নিয়ে কথা বলতাম। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু সালামের একটা স্টিকার দেওয়া আছে, অবশ্যই আমার সালাম নেবেন। ওকে দাদা, ওকে দাদা, সাবস্ক্রাইব করে আজ করা আছে। নেক্সট টাইম যদি লাইভে আসি ফেসবুক ফ্রেন্ড নেব। আজ ঘুমাই। অবশ্যই ঠিক আছে, গুড নাইট দাদা, ভালো থাইকো। আর মাঝে মধ্যে সুযোগ পাইলে আইসো। ঘুম পাইতাছে? হ, টুকটাক একটু ঘুম পাচ্ছে, ঘুমায় যাবো ইনশাল্লাহ। ঠিক আছে মফিজ ভাই, 20 মিনিট 29 সেকেন্ড 30 সেকেন্ড হয়ে গেছে, লাইভটা এবার ক্লোজ করে দিই। আচ্ছা, এই লাইভ কি আপলোডে রাখলে কি সমস্যা হবে না সমস্যা হবে না কি জানে? ঠিক আছে, আল্লাহ হাফেজ। লাইভটি এই পর্যন্তই ক্লোজ। আসসালামু আলাইকুম।